আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আপনারা ভিডিওটা টানাটা দেখবেন না, টানাটা দেখলে বুঝতে পারবেন না যে কিতে কি বলা আছে, কি না বলা আছে। আজকের ভিডিওটা হলো রাত কানার জন্য, এটার ব্যাপারে বলবো, আর কিছু বেলেগ ব্যাপারে বলবো। যদি আপনি কোনো মায়াকে ভালোবাসতে চান, যদি আপনি মেয়ে হয়ে কোনো ছেলেকে ভালোবাসতে চান, তা আমার সিধাসিধি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ। আর যদি আপনারা কোনো তান্ত্রিক কবিরাজি শিখতে চান, তা আমার সাথে কথা বলতে পারেন। সিধাসিধি আপনারা কি শিখতে চান, কি বলতে চান, কি করতে চান, আমি হোয়াটসঅ্যাপে ফটো স্ক্রিন মেরে পাঠাই দিব ইনশাল্লাহ। কি জন্য অরিজিনাল কিতাবেতে পাঠাবো, কোনো ডুপ্লিকেট কিতাবের নাই, অরিজিনাল কিতাবটা পাঠাই দেবো। আর যে কিতাবের ফটো নস্কা আগে আছে, সেই কিতাবের নস্কা এটা, যে কিতাবটা দিই আমি সেই কিতাবের নস্কা আগে দিই ইনশাল্লাহ। এইটা হলো <clears throat> যে নস্কাটি রাত কানার জন্য বাবা মা, আপনার বাবা মা, ছেলে মেয়ে, যে কোনো মানুষের সাথে রাত কানা হয়, এই আমলটি আপনার সবাই করতে পারবেন। সবাইকে ইজাজত দেওয়া আছে, আমলটি করতে পারেন। আমলটি করার নিয়ম আছে, কয়েকটি নিয়ম আছে, নিয়মটি পালন করলে ইনশাল্লাহ সঠিকভাবে কাজ করবে, সঠিকভাবে কাজ হবে। আর আমার ভিডিওটা অবশ্যই দিয়ে আপনার ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর যদি আমার সাথে কথা বলতে চান, তা আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711, 9101560711। বেলেগ মানুষ তো গলত গলত নম্বর দেয়, আমি সঠিক নাম্বার দিব। কি জন্য আমি ফালতু না, আমার এতটুক বয়স হয় নাই, এতটুক বয়স হয় নাই। যদি আপনারা কোনো চিকিৎসা করাতে চান আমার উস্তাদের হাতে, তো করাতে পারেন ইনশাল্লাহ। আমার উস্তাদের নাম্বার দিব, হইলো উস্তাদের নম্বর এখন আমি দিতে পারবো না, কিছু উস্তাদের হুকুম নাই। যদি আমার হোয়াটসঅ্যাপে বলবেন ইনশাল্লাহ আমার উস্তাদের সাথে আপনার সাথে কথা বলে দিব, কথা বলাই দিব, আপনার কথা করে নেবেন ইনশাল্লাহ। যে কোনো আজার বেজার বেমারের লেগা ইনশাল্লাহ কাজটা করতে পারে। এই নস্কাটি লেখার নিয়ম হইল, আপনি কি করবেন, এই নস্কাটি আপনি কস্তুরি আনবেন। কস্তুরি আনার পরে ধরেন গিয়া কস্তুরি আনবেন, আর কস্তুরি জারপান কালির দ্বারা এই নস্কাটি সাদা কাগজে লিখবেন। লেখার পরে যেটা আপনার রুগী, সেই রুগী এই নস্কাটি কস্তুরি জারপান কালি দ্বারা লিখবেন সাদা কাগজে। লেখার পরে রুগীর ডাইন হাতে বাঁধে দিবেন। বাঁধার পরে কিছুদিনের মধ্যে আপনার রুগী ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক হওয়া যাওয়ার পরে কি করবেন, এই নস্কাটি আপনার তাবিজটা হাতে খুলবেন। খোলার পরে একটি গাছে বেঁধে দিবেন। আপনি গাছে পাচ্ছেন না, তা বালা পবিত্র জল আছে পুকুরে, কোনটা বালা জল আছে সেই জলে ফেলে দিবেন। ইনশাল্লাহ আপনার বাবা মা যেই হোক না সুস্থ হয়ে যাবে। আমি আবার বলছি, এটা লেখার নিয়ম হলো আপনি মঙ্গলবার দিন লিখবেন ইনশাল্লাহ। মঙ্গলবার দিন লিখবেন, লেখার পরে কস্তুরি আর জারপান কালির দ্বারা লিখবেন। জারপান কালি দ্বারা লেখার পরে এই নস্কাটি যে রুগীর হাতে ডাইন হাতে বাঁধে দিবেন। বাঁধার পরে কিছুদিনের মধ্যে কানা রোগ যদি আপনার রাতকানা রোগ দিয়ে ভালো হয়ে যায়, এই তাবিজটা খোলা পর কিছুদিন পরে খোলা, ভালো হওয়ার পরে খুলবেন। খোলার পরে এই তাবিজটি কোনো গাছে বাঁধে দেবেন। বাঁধার পরে বাঁধার পরে দেবেন। আর যদি না পারেন তো আপনার পুষ্করিণীতে, ভালো পুষ্করিণীতে ফেলে দেবেন। ইনশাল্লাহ রাতকানা রোগী আপনার ভালো হয়ে যাবে। আর যদি আপনারা কিছু আমার বলা থাকে তা বলতে পারেন, ইনশাল্লাহ সেটা সাথে উত্তর দেব। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। আপনারা ভালো থাকেন আশা করি। আসসালামু আলাইকুম।